আসসালামু আলাইকুম, Helena's kitchen তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে নানুর বাসায় বেড়াতে আসা উপলক্ষে নানু আমাদেরকে যে রেসিপিটা করে খাওয়িয়েছে সেই রেসিপিটার একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিই। ডিম মোগলাইটা বানানোর জন্য প্রথমে দুই কাপ ময়দা নেব। দুই কাপ ময়দার সাথে দিয়ে দিচ্ছে লবণ, এক চামচ ইস্ট, একটা মুরগির ডিম। তোমরা চাইলে হাঁসের ডিম দিয়েও করতে পারো, সমস্যা নেই। তারপর গরম দুধ দিয়ে দিব। পরে ভালো করে এই সবগুলাকে একসাথে মিক্স করব। আর একটু দুধ লাগবে, এটাতে কোনো পানি মিক্স করা যাবে না। আমরা দুধ দিয়ে হচ্ছে এটাকে একটা ডো বানিয়ে নেব। এই যে দেখো নানুর ডোটা সুন্দর করে বানানো হয়ে গিয়েছে। তারপর একটু তেল দিয়ে দিচ্ছি যাতে করে হাতের মধ্যে লেগে না যায় বা প্লেটের নিচে এটা দলা পাকিয়ে না যায়, লেগে না যায়। তারপর এটা হচ্ছে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এরপর একটা প্যান বসিয়ে নেব। প্যানটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি তেল, একটু আদা রসুনের পেস্ট, এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই সবগুলাকে একসাথে সুন্দর করে হচ্ছে একটু হালকা করে ভেজে নেব। পরে দিয়ে দিচ্ছি মুরগির বুকের মাংস, কাঁচামরিচ, টমেটো সস, চিলি সস। তারপরে এই সবগুলাকে আবার ভালো করে হচ্ছে নাড়ব। তারপর এক টেবিল চামচ ময়দা আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করতে করতে যখন হয়ে আসবে তখন চুলো থেকে নামিয়ে নেব। এরপরে যে দেখো ডোটা আমাদের কত সুন্দর করে মেরিনেট হয়ে গিয়েছে। এখন এটা দিয়ে আমরা একটা রুটি বানাবো। দেখো আমার নানু কিন্তু হাত আর তেলের সাহায্যে একটা রুটি বানিয়েছে। এটাকে বানানোর জন্য তোমাদের বেলুন লাগবে না। তারপর যেটা আমরা তখন বানিয়েছিলাম এটা এভাবে দিয়ে দেব। দিয়ে দিয়ে এটাকে হচ্ছে একটা রোল শেপ করে নিব। দেখো শেপটা কিভাবে দিচ্ছে। তারপর একটু হালকা তেল হাতের সাথে ব্রাশ করে এটার মুখটা আটকিয়ে দেব। এরপর আমরা ছুরি দিয়ে এটাকে স্লাইস করে করে টুকরা বের করব। টুকরা বের করার পর দেখো আমার নানু এখানে কি করতেছে। এটা এটার উপরের দিক দিয়ে জাস্ট একটু ছুরি দিয়ে আঁচ কেটে কেটে ক্যাপসিকাম আর হচ্ছে টমেটো স্লাইস করে বসিয়ে দিচ্ছে। তারপর আমরা হচ্ছে ঘিয়ের সাহায্যে এটাকে ভেজে নেব। ঘি দিলে হয় কি, এটার একটা অন্যরকম ফ্লেভার আসে। তোমরা সরিষার তেলও ইউজ করতে পারো, সমস্যা নেই, বাট আমার নানু ঘিটা অনেক পছন্দ করে দেখে উনি ঘিটা দিয়ে এটা আমাদেরকে বানিয়ে দিচ্ছে। এই তো দেখো, একটু হালকা ঢেকে রাখবে। তারপর এটা যখন ভাপে আর নিচের আগুনে হয়ে যাবে, একটু হালকা পানি অ্যাড করতে পারো, আবার ঢেকে দিবে। এরপর এটার উপরে একটু চিজ কুচি কুচি করে দিয়ে দিবে, প্রতিটার উপরে একটু একটু করে চিজ দিবে। চিজ দেওয়া শেষ হলে এটাকে ঢেকে দেবে। তারপর ফাইনালি দেখো আমাদের হচ্ছে ডিম মোগলাইটা তৈরি হয়ে গিয়েছে। তোমরা বাসায় অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে, ট্রাই করে বলবে যে কেমন হয়েছে, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।